ন্যাড়া মাঠে তালতলায় মাচাতে বসে সন্ধ্যা আড্ডায় মত্ত বলাই সঙ্গে নন্দ আর পঞ্চা গ্রামের ছোকরা থেকে শুরু করে বয়স্করাও এইখানে এসে সন্ধ্যার পর খানিকটা সময় কাটিয়ে যায় গ্রামের অনেকেরই জীবন চলে কানা নদী থেকে মাছ ধরে আর রাতের দিকে নদীতে ভালো মাছ পাওয়া যায় আর সেই জন্যই অনেকে ভাগ্য ফেরাতে ছুটে যায় নদীর এদিক ওদিক কিরে পঞ্চা আজকে আবার কোথায় যাবি মাছ ধরতে আজকে ওই পোড়াঘাটের দিকে যাব। শুনেছি রাতের বেলা ওইদিকে নাকি প্রচুর মাছ পাওয়া যায় বলিস কি রে এই রাতের বেলা ওইদিকে যাবি তোর কি প্রাণের মায়াটা নেই নাকি জানিস না রাতের বেলা ওই জায়গাটা কত ভয়ঙ্কর হয়ে ওঠে সবই শুনেছি কিন্তু ওসব ধাপ পাওয়া যে এর আগেও তো আমি অনেকবার গেছি আরে এমনিতেও তো অনেকেই যায় হ্যাঁ তা অনেকে যায় কিন্তু একটু সাবধানে থাকবি একা যাচ্ছিস নাকি না না পচা যাবে আমার সাথে পচা জানে তুই আজকে ওইদিকে দিকে মাছ ধরতে যাবি হোজা ভিতু ছেলে ওকে বললে ও আর যাবে না তাই না বলেই নিয়ে যাব পঞ্চার চোখে এক রোখা জেল আর বলায়ের চোখে দুশ্চিন্তা তারা জানে না এই রাতে তাদের জন্য কি অপেক্ষা করে আছে পোড়া ঘাটে রহস্যময় আহ্বান পঞ্চাকে টেনে নিয়ে চলেছে এক অজানা পরিণতির দিকে তোরা এখানে আড্ডা মারছিস আর আমি সেই থেকে অপেক্ষা করছি চৌরাস্তার মোড়ে ভাবলাম না তোরা বুঝি চলে গেছিস পচার দিকে তাকিয়ে পঞ্চার বলাই একে অপরের দিকে মুখ চাওয়াচাপি করে মুচকে হাসলো। আরে বাবা একটু গল্প করছিলাম তুই এসে গেছিস চল এবার কি রে পচা রাতের বেলা কানা নদীর দিকে যাচ্ছি এই তোর তো ভূতের ভয় লাগে আসলে পঞ্চা বলল আজকে নাকি ও আমাকে একটা ভালো জায়গায় নিয়ে যাবে সেখানে প্রচুর মাছ ওঠে তাই যাচ্ছি সে তো উঠবেই দেখবি কানা নদীতে মাছ ধরতে গিয়ে যেন ভূতকে না ধরে ফেলিস আবার হ্যাঁ এই বল এই ভয় দেখাস না তো চল পচা দেরি হয়ে যাচ্ছে ভূতের নাম শুনে পচার মনে খচখচ করতে থাকে মনোহর দাদুর মুখে অসংখ্য ভয়ঙ্কর গল্প শুনেছে সে কিন্তু পচার উপর তার ভরসা আছে এসব বিশ্বাস করে না আর সে সাহসী ছেলে দুজন মিলে হাঁটতে শুরু করে কানা নদীর দিকে গ্রামের শেষ বাড়িগুলো পেছনে ফেলে তারা যখন নির্জন মেঠো পথ ধরে নদীর দিকে এগোচ্ছে তখন চারিদিকে ঝিঁঝি পোকার একঘেয়ে ডাক ছাড়া আর কোনো শব্দ নেই আকাশের চাঁদটাও তখন পাতলা মেঘের আড়ালে ঢাকা তাই টর্চের আলোতেই ভরসা পঞ্চা তুই কি কখনো ডুবুডাঙ্গার পোড়ায় ঘাটের নাম শুনেছিস ধূর পাগল আবার ভূতের গল্প শুরু করলি সব পুরনো দিনের ভেল কি ওই ভূত টুত কিছু নেই ভাই ওসব ওই দাদু ঠাকুমার ভয় দেখানোর কায়দা না রে আমি মজা করছি না ঘাটটায় সত্যি কিছু একটা আছে মনোহর দাদুর মুখে শুনেছি ওইখানে নাকি একটা মাঝি পুড়ে মরেছিল তারপর থেকে কেউ নাকি ওই ঘাটে ঘোরাফেরা করে আর জল চায় আর যে জল দেয় তাকেই মেরে ফেলে জল দিলে ভূত মেরে ফেলে দারুণ প্লট রে ভাই এবার ইউটিউবে চ্যানেল খুলে ফেল তোর সবে তো অবিশ্বাস যখন ভূতের পাল্লায় পড়বি তখন বুঝতে পারবি খ্যাসা বেরিয়ে যাবে কিন্তু সেই মুহূর্তে তারা বুঝতে পারেনি তাদের অলক্ষে নদীর পাড়ে দাঁড়িয়ে থাকা ছায়ামূর্তিটা তাদেরকে দেখছি সে কি আদৌ মানুষ নাকি অন্য কেউ ডুবুডাঙ্গা চব্বিশ পরগনার হারিয়ে যাওয়া একটা গ্রাম যেখানে একটা পুরনো নদী ছিল কানা নদী বহুদিন আগে শুকিয়ে গেছে কিন্তু একটা ঘাট এখনো আছে যেটাকে বলে পোড়া ঘাট বলা হয় এই ঘাটেই এক সময় একজন মাঝি পুড়ে মারা যায় আর সেই থেকে ওই জায়গাটা নাকি অশুভ হয়ে গেছে শোনা যায় তার মৃত্যুর পর থেকেই তার আত্মা এখনো সেই নদীর আশেপাশে ঘোরাফেরা করে এমন গম্ভীর মুখে দাঁড়িয়ে আছিস কেন তোকে দেখে তো মনে হচ্ছে কিছু একটা টের পেয়েছিস দেখ ওইদিকে ঘাটের একেবারে ধারে জল ধস নেমে যে জায়গাটা কাদার পাহাড় জমেছে সেইখানটায় কেউ বসে আছে রে আমি তো কিছুই দেখতে পাচ্ছি না কুয়াশার ভেতর বসে আছে মুখ দেখা যাচ্ছে না কিন্তু একটা কালো কম্বল গায়ে ঢাকা একদম নড়ছে না রে যেন পাথরের মূর্তি আমি বলছি পঞ্চা ওটা মানুষ না ওর বসে থাকার ভঙ্গি দেখ মনে হচ্ছে না ওটা কোনো মানুষ তুই আবার শুরু করলি হয়তো কোনো জেলে হবে কুয়াশা এমনিতেই সবকিছু অদ্ভুত লাগে হঠাৎ পচা আর পঞ্চা দেখতে পায় নদীর একেবারে শেষ সীমানায় পোড়া ঘাটের ধারে কেউ একজন বসে আছে শরীরটায় চড়া নেই যেন পাথরের মতো স্থির চারপাশে কুয়াশা ঘিরে ধরেছে তাকে আর সেই স্থিরতার মধ্যে অদ্ভুত এক অস্বস্তিকর নিরবতা ঠিক সেই মুহূর্তে মনে পড়ে যায় পটলের দাদু মনোহর দাদুর কথা একসময় গ্রামের অভিজ্ঞ জেলে ছিলেন তিনি মনোহর দাদু বারবার বলতেন ওই ঘাটে রাত নামলে একজন ঘোরাফেরা করে আর জল আর যে তার কথায় ভুলে তাকে জল দেয় তখনই সেই ভূত তাকে মেরে ফেলে আমার মনে হচ্ছে এই জায়গাটায় কিছু ঠিক নেই ঘাটের হাওয়া কেমন যেন লাগছে বুকটা কেমন টান টান লাগছে চল এখানে আর অন্য কোথাও যাই আবার শুরু আরে ওইখানে কেউ বসে আছে তো কি হয়েছে নিশ্চয়ই কোনো জেলে আমাদের মতোই মাছ ধরতে এসেছে আরে কুয়াশায় সবই তো ভয়ানক লাগে আজকের দিনটা অন্য কোথাও মাছ ধরলে কি অসুবিধা হবে চল না ও বসে নেই ও অপেক্ষা করছে চুপ কর তো ভূত ভূত করে মাথায় তুলিস না পুরনো গ্রামের কুসংস্কারে সব ভয় পেলে বাঁচা যায় না বুঝলি আমি যাচ্ছি তুই কর কথা না যায় কুয়াশার চাদর যেন আরো ঘন হয়েছে সেই মূর্তিটা যেন আরো স্পষ্ট হচ্ছে মনে হচ্ছে একটা কালো কম্বলে জড়ানো কেউ বসে আছে পচা কিছুটা সাহস নিয়ে প্রশ্ন করে কেমন একটা পোড়া পোড়া গন্ধ আসছে রে কেমন যেন চামড়া পচে যাওয়ার মতো আরে চুপ কর তো একটু কাছে গিয়ে দেখি আলোতেই সব পরিষ্কার হবে কে গো শুনতে পাচ্ছ মাছ ধরতে এসেছ নাকি কয়েক মুহূর্ত সব চুপচাপ তারপর হঠাৎ একটা কণ্ঠস্বর ভেসে এলো একটু কিয়ল দাদা কথাটা শোনা মাত্রই পঞ্চা এক ঝটকায় কিছুটা পেছনে সরে এলো তার মুখে আতঙ্ক জমা হয়েছে পেছন না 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 হুটা মানুষ না মনোহর দাদু বলেছিল ও জল চায় হ্যাঁ তারপর তারপর তাকে মেরে ফেলে ওর কণ্ঠটা শুনলি কেমন যেন চেনা কেমন করুন মনে হচ্ছে যেন সত্যি ওর খুব তেষ্টা পেয়েছে আরে পাগল হয়েছিস নাকি দেখ বাতাস ভারী হয়ে গেছে গাছগুলো কাঁপছে এমন কখনো হয় না ওটা জল খাবে না রে তোর প্রাণ খাবে আমি আমি শুধু একটু জল দেব ওর এত কষ্ট আমি দেখতে পারছি না না পঞ্চা পেছো ওটা ওটা মানুষ ইতিমধ্যে পঞ্চা সেই ছায়ামূর্তির হাতে বশ হয়ে গেছে হঠাৎ একটা বিকট পোড়া গন্ধ ছড়িয়ে পড়েছে চারপাশে পঞ্চা জলের বোতল দিতে যাবে ঠিক তখনই সেই ছায়া মুখ থেকে সরে গেল কালো কাপড় ধীরে ধীরে কম্বলের ফাঁক থেকে বেরিয়ে এলো একটা গোলে যাওয়া মুখ চোখ কোটরের ভিতর ঢুকে গেছে দাঁতগুলো তোডি বাধা মতো বেিয়ে আছে। আর চাফাগুলো পুডে গিয়ে কালচে হয়ে গেছে উমাগু এ যে সেই ভুত পঞ্চা পঞ্চা পালায় খ থেকে দিয়ে। আমার দেষ্টা মিটবে না তেষ্টা মিটবে তোদের কাঁচা রক্তে তখনো ওই ছায়া মূর্তির কাছে হতভম্বের মতো দাঁড়িয়ে আছে কেবল ঝিঝি পোকার ডাক আর গঙ্গানের শব্দ ভেসে আছে পচার কানে পচার বুকের ভেতরটা ঢিপ ঢিপ করছে সে পঞ্চাকে কুনুই দিয়ে গুঁতো মেরে পেছাতে ইশারা করে কিন্তু পঞ্চা তখনও ওই মূর্তির দিকে তাকিয়ে হঠাৎ মূর্তিটা খুব ক্ষীণ সরে বলে ওঠে মনে পড়ছে না কথা যে জল দেয় আমি মেরে ফেলি পচা মরিয়া হয়ে এক হাত চেপে ধরে পঞ্চার সে ছায়ামূর্তি আরো শক্ত করে আঁকড়ে ধরে পঞ্চার শরীর কাঁপুন দিয়ে ওঠে সে বুঝতে পারে তার শরীরের শক্তি যেন শুষে নিচ্ছে কেউ তার চোখ বিস্ফারিত হয় আর সে চিৎকার করার চেষ্টা করেও কোন শব্দ করতে পারে না তার নিঃশ্বাস বন্ধ হয়ে আসে পঞ্চা নিধর হয়ে মাটিতে পড়ে যায় পঞ্চা তখনও অচেতন মুখ সাদা ঠোঁট ফ্যাকাসে কিন্তু দেহে প্রাণ আছে তার চোখ পরে পঞ্চার জামার পকেটে থাকা একটা দেশলাই বাক্স মাটিতে পড়ে আছে পচা হাত বাড়িয়ে তুলে নেয় দেশলাইটা এক মুহূর্তে যেন মনে পড়ে যায় একদিন এই আগুনে পুড়ে তুই মনে ছিলিস এখনো তোর মুক্তি হয়নি আজ তোকে আবার পুড়িয়ে মারব মরিয়া হয়ে একটা কাঠি জ্বালিয়ে সে জ্বলন্ত দেশলাই কাঠিটা সে পিসাচের দিকে ছুঁড়ে দিল আগুনের শিখা স্পর্শ করতে ঘাটি এক অবিশ্বাস্য ঘটনা ঘটল শুকনো হাড়গুলো যেন জল জল করে জ্বলে উঠল এক তীব্র লালচে পচা দেখতে পেল সেই পিসাচের পোড়া কঙ্কাল দ্রুত দাউ দাউ করে পড়তে শুরু করেছে বিকট এক আর্তনাদ করে মূর্তিটা ছাই হয়ে মাটিতে মিশে গেল গন্ধ আর ধোঁয়া ছাড়া আর কিছুই অবশিষ্ট রইল না পচা পঞ্চাকে নিয়ে তার কুঁড়ে ঘরে ফিরে পঞ্চাকে চাদর দিয়ে জড়িয়ে দেয় তারপর এক ঘন্টা পরে ধীরে ধীরে চোখ মেলে আমি আমি কোথায় তুই এখন বাড়িতে অনেক কষ্টে তোকে বাঁচিয়ে ঘরে নিয়ে এসেছি ভূত বলে কিছু হয় না বেশ তো বেশ তো খেস্টা করেছিলিস আর যাবি আমার আমার ভুল হয়ে গেছে পচা আমায় ক্ষমা করে দে গ্রামের মানুষজন খোঁজ নিতে আসে পচা কিছু খুলে বলে অনেকে বিশ্বাস করে অনেকে হেসে উড়িয়ে দেয় তবে সেই রাতের পর থেকে গ্রামে আর কেউ রাতের বেলা সেই অভিশপ্ত ঘাটের ধারের কাছে যায় না অশুভ শক্তি হয়তো আর তাদের পিছু নেয়নি কিন্তু সেই রাতের স্মৃতি পঞ্চা আর পচাকে আজীবন তাড়া করে বেড়াবে আর কানা নদীর শুকনো বুকে আজও যেন এক চাপা দীর্ঘ শ্বাস শোনা যায় যা বলে দেয় প্রকৃতির প্রতিটি অলৌকিক ঘটনার পেছনেই লুকিয়ে থাকে এক অজানা সত্য